ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কেন কাউকে বিশ্বাস করে বসে আছো যে সেও তোমাকে সাহায্য করবে? কখনো কারো উপর বিশ্বাস করে বসে থাকবে না। নিজের উপর বিশ্বাস রাখো আর সেই পরমাত্মার উপর বিশ্বাস রাখো। আমি জানি তোমার উপর অনেক দায়িত্ব আছে, এখন তুমি একা হয়ে গেছো। নিজের দায়িত্বের কারণে তুমি তোমার ছোট ছোট আনন্দকে শেষ করে দাও, নিজে স্বপ্ন দেখা বন্ধ করে দিয়েছ। কিন্তু বাচ্চা, তুমি কখনো স্বপ্ন দেখা বন্ধ করবে না। স্বপ্ন দেখলে কেউ তোমাকে থামাতে পারবে না। প্রত্যেকেই দেখতে পারে, তা পূরণ হওয়া বা না হওয়া তোমার চেষ্টা আর তোমার ভাগ্যের উপর নির্ভর করে। এক না একদিন তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। তুমি চেষ্টা করতে থাকো আর সেই ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, কখনো বিশ্বাস হারাবে না। আর তুমি কাঁদবে না কখনো। যখন আমি তোমার চোখে জল দেখি তখন আমারও অনেক কষ্ট হয়। সেই জন্য বাচ্চা, কখনো চোখে জল নিয়ে আসবে না। আমি জানি তোমার কখনো কখনো ধৈর্যের বাঁধ ভেঙে যেতে থাকে, কারণ তুমিও তো একজন মানুষ। তোমারও দুঃখ হয়, তোমারও ব্যথা হয়, তোমারও কষ্ট হয়। কিন্তু কখনো চিন্তা করো না, তুমি অনেক ধৈর্য রেখেছ। এখন আমি তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেব। আর আমি তোমাকে ধৈর্য রাখতে বলবো না। তুমি প্রত্যেক পরীক্ষাতে সফল হয়েছ। তুমি ধৈর্যের সঙ্গে সঙ্গে আমার উপর বিশ্বাস রেখেছ। আমি তোমার উপর অনেক প্রসন্ন আমার বাচ্চা। তোমার সব কাজ হয়ে যাবে। ব্যাস, তুমি কিছু সময় ধৈর্য রাখো আর নিজের কর্মতেও তুমি ধ্যান রাখো। কিছু লোকের কারণে তুমি নিজের আচরণ ও সংস্কার ভুলে যাও, এই রকম কখনো করো না আমার বাচ্চা। সেই সব লোকের সাথ ছেড়ে দেওয়াই ভালো হয়, যাদের সঙ্গে থাকলে আমাদের ভাবনা, আমাদের শান্তি বিগড়ে যায়। যাদের মন পরিষ্কার হয় তারা বাড়িতে বসেই ভগবানকে পেয়ে যায়, আর যাদের মন পরিষ্কার না তারা যতবারই মন্দিরে গিয়ে মাথা ঠুকুক, ঈশ্বরকে তারা কখনোই পায় না। কারণ ঈশ্বরকে পাওয়ার জন্য মন পরিষ্কার হওয়া অত্যন্ত প্রয়োজন। যদি তোমার মন পরিষ্কার, কর্ম পরিষ্কার, তো তুমি পরমাত্মা দর্শন বাড়িতে বসেই পেয়ে যাবে। মনে রাখবে, সব সময় আমি প্রত্যেক মানুষকে দেখতে থাকি, তার কর্মের উপর আমার নজর আছে। এই সংসারে যে ব্যক্তির মন বেশি পরিষ্কার তার তত বেশি পরীক্ষা হয়, কারণ সেই ঈশ্বর তাকে বেশি কাছে রাখতে চায়, সে তোমাকে আলাদা রাখতে চায় না। কারণ যখন ব্যক্তির কঠিন সময় আসে তখন ব্যক্তি পরমাত্মার কথা মনে করে, আর সুখের সময় ব্যক্তি সব কিছু ভুলে যায়, ঈশ্বরকেও ভুলে যায়।
তো কখনো কোনো দুঃখকে দেখে ঘাবড়ে যাবে না, বিচলিত হবে না, কারণ ওটাই সেই সময় ব্যক্তিকে পরমাত্মার সঙ্গে যুক্ত করে রাখে। সেই জন্য নিজের জীবনে প্রত্যেক সময় খুশিতে বাঁচো আর হাসতে হাসতে বাঁচো। তুমি জানো না আগামীকাল হয়তো তোমার ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে। কে জানে, হয়তো এই রকম হয়ে যাবে যা তুমি কখনো ভাবোই না। পরমাত্মা তোমার জীবনে প্রত্যেক খুশি নিয়ে আসবে। সেই জন্য মালিকের নির্ণয়ে কখনো সন্দেহ করো না। দেরি হবে কিন্তু সে অবশ্যই দেবে। ব্যাস, সঠিক সময়ের অপেক্ষা করো, খুশি অবশ্যই আসবে তোমার জীবনে। উদাস হয়েও না। এই দুঃখের দিন আর তোমাকে বেশি দিন দেখতে হবে না। দুঃখের সময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তুমি নিজের জীবনে অনেক দুঃখকে লুকিয়ে রেখেছ। তোমার দুঃখের কথা তোমাকে কাউকে বলতে ভালো লাগে না, তুমি সব কথা নিজের মধ্যেই রাখো। কিন্তু আমার বাচ্চা, তুমি কখনো জীবনে হেরে যাবে না। তুমি আমার বাহাদুর বাচ্চা, তুমি সব সময় ভয় না করে এগিয়ে গেছো। আর বাচ্চা, তুমি এখনও এগিয়ে যাবে। আমি সব সময় তোমার সাথে আছি, আমি কখনো তোমার সাথ ছাড়বো না, তুমি চিন্তা করো না। আর নিজেকে কখনো একা ভাববে না, তোমার কল্যাণ হবে। তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।